আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসাবে পাঠিয়ে যাই। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নূতন হলে অবশ্য অবশ্যই অল নোটিফিকেশন বেল ওকে করে রাখবেন। আর সুযোগ হলে এই ভিডিওটা আপনার ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টুইটার যত মিডিয়া আপনি ব্যবহার করেন এখানে একটু যদি শেয়ার করে রাখেন, আপনি পরবর্তীতে আবার দেখতে পারবেন, আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারবেন, অনেক উপকার হবে। জি দর্শক শ্রোতা, আলোচনা করব শীতকালীন একটা গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে। শীতকালে আমাদের এই হাত, এই যে আমাদের হাত, পা, এই গলা, এগুলো ঠান্ডা হয়ে যায় কেন এবং এজন্য করণীয় কি, এ বিষয়ে আমি একটু আলোকপাত করব। ধৈর্য সহকারে আমার আলোকপাতটা শুনুন। জি, এই আমাদের হাত, এটা অরক্ষিত, প্রচণ্ড শীত। আমি এখন যে শীতের ভিতরে বসে আছি, এখানে এখন টেম্পারেচার 14 ডিগ্রি সেলসিয়াস। এই 14 ডিগ্রি সেলসিয়াসে অনেকের কাঁপন উঠে যায়। এখন আমার শরীরে প্রোটেকশন আছে, আমার শার্ট আছে, আমার টাই আছে, এই টাইটাও একটা প্রোটেকশন, মানে গলার বন্ধনী, মাফলারের কাজ সারে। এই গলার বন্ধনীর সাথে আমার আর একটা গলার বন্ধনী আছে, আপনারা এই দেখতে পাচ্ছেন যে গলার বন্ধনীর উপরে আর একটা এক্সট্রা গলার বন্ধনী আছে। হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে আমার এখানে ঠান্ডায় ক্ষতিকর কোনো প্রভাব পড়তে পারছে না। আর সৃষ্টিকর্তা প্রদত্ত, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে এই পাঁজরে, এই খাঁচায়, এই থোরাসিতে, যেটাকে আমরা থোরাসি রিব বলি, এই থোরাসি রিব মানে পাঁজর, এই পাঁজরগুলা কেন এই এখানে দিল, পেটে কেন পাঁজর নাই? একটা প্রশ্ন আসতে পারে যে আমাদের সমস্ত শরীরে যদি খাঁচা থাকতো, সমস্ত শরীরে যদি হাড্ডি থাকতো, তাহলে তো ভালো হতো, আমাদের পেট তো কেউ ফুটা করতে পারতো না। যেমন এখানে একটা যদি কেউ আঘাত করে তা হাড়ে ঠেকাবে, পেটে আঘাত করলে তো ঠেকায় না। তা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, যদি একটু পেটেও একটু হাড় দিত তাহলে তো আমরা আর একটু আরাম বোধ করতাম, স্বাচ্ছন্দ্য বোধ করতাম। যে সৃষ্টিকর্তা প্রদত্ত, যার যেভাবে লাগে, সৃষ্টিকর্তা অধিক জ্ঞানী, সে হিসাব করেই আপনাকে আমাকে তৈরি করেছে। আমাদের এই লোয়ার লিম্বসে, এই লোয়ার অ্যাবডোমেনে, এখানে যে সমস্ত অর্গানগুলো আছে, এগুলো যদি বাহির হয়েও যায়, আবার এটাকে ঢুকানো যাবে। কেটেও যদি পড়েও যায় কিছু অংশ, ওটাকে জোড়াতালি দিয়ে আবার চালিয়ে নেওয়া যাবে। কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত, এই যে আমি দু জায়গাতে হাত দিছি, একটা জায়গাতে আছে liver, liver is the largest gland of a body, liver. আর একটা আছে কার্ডিয়াক, হৃৎপিণ্ড, হার্ট। এই হার্ট যদি একবার ছিদ্র হয়ে যায়, এখান থেকে যদি রক্তটা পড়ে যায়, এখানে সুপারিয়ার ভেনাকাভা আছে, এখানে আর্চ অফ অ্যারোটা আছে, এগুলো যদি নষ্ট হয়ে যায়, এগুলো আর ঠিক করার আর কোনো সিস্টেম নাই। ওই লিভারেরও ওই অনুরূপ আরও বেশ কিছু অর্গান আছে, এগুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে সৃষ্টিকর্তা আমাদের এখানে হয়তোবা হাড় দিয়েছে, এগুলো হয়তোবাই বলতে হবে, আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। তো আমার উদ্দেশ্য যে শীতকালে হাত পা কেন ঠান্ডা থাকে, এই শীতকালে হাত পা ঠান্ডা থাকার কারণ আমি কিন্তু বলেছি, টেম্পারেচার ডাউন, টেম্পারেচারের সাথে মিলিয়ে এখন আমি শরীরটাকে আমি ঢাকছি। এখন যদি একটা হ্যান্ড মোজা, হাত মোজা পরে, আমি একটা হাত মোজা যদি পরে নেই, আবার এই আংটি পরছি, আংটিতে কিন্তু শীত কমে না, আংটিটা কিছু মনে করবেন না, এটা একটা সৌন্দর্য বটে, আর কিছুই না, এর কোনো ভূমিকাই নাই। তো যদি আপনি হাত মোজা পরেন তাহলে এই হবে, পায়ে যদি আপনি পা মোজা পরেন তাহলে অনেক উপকারে পাবেন। আর আপনার যদি কিছু জটিল জটিল কিছু রোগ থাকে তাহলেও এরকমের সমস্যা হতে পারে। তো আমি আপনাদেরকে উপদেশ দেব, এই ঠান্ডায় হোক পাও ঠান্ডা অসুবিধা নাই, হোক পা গরম অসুবিধা নাই, কিন্তু বুককে কখনো ঠান্ডা হতে দিবেন না।
আপনি মোটরসাইকেল চালান বা গাড়িতে চলাচল করেন, সরাসরি বাতাসটা যেন আপনার বুকে ঠান্ডা লাগতে না পারে, আপনি হ্যান্ড গ্লাভস পরবেন, বুকে আপনি চেস্ট গার্ড আছে, চেস্ট গার্ড আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি বুকটাকে রক্ষা করতে পারবেন। আর বুকটাকেই যদি আপনি রক্ষা করতে পারেন, শীতকালে আপনার আর অন্য কোনো রোগ জড়তার হবে না, হবে না কাশি, হবে না হাঁচি, হবে না ব্রঙ্কাইটিস, হবে না ওই অ্যাজমাটিক সিনড্রোম, হবে না ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। হ্যাঁ, এগুলো থেকে আপনি নিজেকে নিজে অনেকটা সুরক্ষিত রাখতে পারবেন, নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো শীতকালে আপনাকে কিছু কিছু কাজ এরকম করতে হবে। বেশি ঠান্ডায় আপনি ঠান্ডা পানি দিয়া গোসল করবেন না, গরম পানি দিয়ে গোসল করবেন, এতেও আপনি আরাম বোধ করবেন। জি, thank you all.